তো ফাইনালি ডান গাইস, অনেক দিন পরে কিন্তু নৌকা ভ্রমণ করতে পেরেছি, প্রায় দীর্ঘ এক বছর পরে। কি যে ভালো লাগতেছে আসলে আমি আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণে ভালো লাগতেছে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকা। তো আমাদের এলাকার একটু পাশেই বলতে পারেন, আমাদের এলাকায়। তো আমি এখন ঘুরতে পেরেছি, আমি আর আমার একটা ফ্রেন্ড নৌকায়। তো নৌকাটা আমার এক চাচার, তো তার কাছ থেকে বলে নৌকাটা নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন গ্রামের আবহাওয়া বা গ্রামের প্রকৃতিটা এত সুন্দর, আসলে আপনারা ঢাকায় যারা থাকেন তারা যদি গ্রামে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন অনেক দিন পরে কিন্তু নৌকা ভ্রমণ করতেছি, প্রায় এক বছর পরে। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ হয়েছে, তো এই মেঘের মধ্যেও কিন্তু নৌকাটা নিয়ে বেরোইছি ঘুরতে এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন অনেক দূরে যাইতেছি নৌকাটা নিয়ে। তো খুব বেশি মনে হয় দূরে যাওয়া যাবে না, কারণ আকাশের অবস্থা একটু ভালো না, আকাশে অনেক মেঘ, তো যে কোনো সময় বৃষ্টি হতে পারে যেহেতু বর্ষাকাল। তো দেখতে পাচ্ছেন হচ্ছে আমার ফ্রেন্ড নাইম। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু নৌকা ড্রাইভ করতেছে ভালোই, ও ভালো অনেক নৌকা ড্রাইভ করতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা দূরে চলে আসছি। দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ হয়েছে, আবার রোদ উঠছে। তো না জানি যদি বৃষ্টি নামে হয়তো বা ভিজে যেতে হবে, সেরকমের প্রোটেক্ট করার মতো ফোন তেমন কিছু নাই আমাদের কাছে। গাইস, নৌকায় যারা ঘুরেন আসলে তারা বুঝেন যে নৌকায় ঘোরার ফিলিংসটা কেমন, মজাটা কেমন এবং আনন্দ উপভোগ করাটা কেমন। আর তো গ্রামে দেখতে পাচ্ছেন আমার যে এত পরিমাণে ভালো লাগতেছে আমি আপনাদের বোঝাইতে পারবো না। দেখতে পাচ্ছেন শাপলা ফুল, শাপলা হইছে, শাপলা উঠানো বা ই করা, নৌকায় ভ্রমণ করা, আসলে গ্রামের সৌন্দর্যের সাথে কোনো সৌন্দর্যই কিন্তু কম্পেয়ার করলে হবে না, সেটা হোক শহরের বা অন্য কিছু। গ্রামের সৌন্দর্যের সব থেকে বেটার। যদি গ্রামের সৌন্দর্যের সাথে যদি শহরের সৌন্দর্যের কম্পেয়ার করেন তাহলে এটা হয়তোবা ভুল হবে, কারণ গ্রামের সৌন্দর্যের কাছে কোনো কিছুই তুলনার অযোগ্য বা তুলনা করা যায় না, গ্রামের সৌন্দর্যই বেটার। সো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে কিন্তু নৌকা ড্রাইভ করতেছি, খুব ভালো লাগতেছে। তবে খুব ভালো কিন্তু ড্রাইভ করতে আমি নৌকা পারি না, তারপরও চেষ্টা করতেছি ভালোভাবে চালানোর জন্য। তো অনেক ভালো লাগতেছে এই পরিবেশে ড্রাইভ করার, এই পরিবেশে নৌকায় ঘোরার। আসলে সত্যি কথা বলতে কি জানেন, নৌকা চালানোর মজাটাই কিন্তু অন্যরকমের। যে যখন নৌকা চালায় না তার কাছে জিজ্ঞেস করবেন তার কাছে নৌকা চালাতে কেমন লাগে, ডেফিনেটলি হয়তো বা সে বলবে তার কাছে নৌকা চালাতে ভালো লাগে। আসলে আমার কষ্ট হয়ে গেছে, এই জন্য আমার ফ্রেন্ডের কাছে নৌকাটা দিয়েছি যে তুমি একটু চালাও, আমি একটু বসি। তো আসলে চালানোর মধ্যে এক রকমের মজা এবং বসে উপভোগ করার মধ্যে কিন্তু অন্যরকমের একটা মজা। তো গাইস, মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটা যদি আপনার কাছে একটু মুহূর্তের জন্য ভালো লেগে থাকে বা বিনোদনের মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে এই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।